একটা ড্রেস। এটা রেট দিব কত আমরা? একদম মার্কেট কাঁপানো চ্যালেঞ্জ, মার্কেট কাঁপানো চ্যালেঞ্জিং প্রাইস দিব। দেখেন ওয়াও, খুবই সুন্দর একটি ড্রেস। যারা হোয়াইট লাভার আছেন তাদেরকে বলবো অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন, ড্রেসগুলো মিস করবেন না। খুবই সুন্দর এবং খুবই চমৎকার মাশাআল্লাহ। দেখেন একদম লেটেস্ট কালেকশন, কাটওয়ার্কের মধ্যে হবে।
একটু ব্র্যান্ডেড।
এটা হচ্ছে বিন হামিদের, দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা,
আমাকে 500 বস্তা মাল আছে,
এটা হচ্ছে হাতাটা।
তো আবার মাল দেওয়ার পরে তো আমাকে একটু চার্জ দিয়ে দেয়, আমাকে ওদিকে একটু ঝামেলার মধ্যে সাদা কষ্ট বেশি। মাল লোন দিবা 20 পিস করে, হ্যাঁ, আর এই যে একটু পিস দিলাম, কিছু না, ডিজাইন আর কিছু না, এই দুই ডিজাইন।
তো এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার মাশাআল্লাহ। দেখেন ড্রেস, প্রত্যেকটা ড্রেস দেখলে আপনাদের মন প্রাণ ভরে যাবে যে এত সুন্দর, এত চিপ রেটে কিভাবে সম্ভব ভাই। পাঠান বাজার দ্বারাই সম্ভব যে এত এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস নিতে পারবেন। যার যত পিস লাগবে ইনশাআল্লাহ নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের আপডেট কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টটা হবে খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। আর এই যেটা হচ্ছে হাতাটা হবে খুবই চওড়া একটা প্যানেল, খুবই চওড়া প্যানেল এবং গোল্ডেন জরির মধ্যে ম্যাচিং সুতায় কাজ করা আছে। খুব সুন্দর, এক কথায় অসাধারণ একটি প্রোডাক্ট। এটা রেট দিব আমরা কত? মাত্র অনলি 3500 টাকা। দেখেন ওনাটা জাস্ট ওয়াও, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, এক কথায় অসাধারণ। প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর এবং গোল্ডেন জরির মধ্যে ম্যাচিং করা থাকবে। খুবই ইউনিক একটা প্রোডাক্ট। এটা রেট দিব আমরা মাত্র 3500 টাকা। যারা যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, বাংলাদেশের 64টা জেলায় এবং 495টা উপজেলায় কিন্তু আপনারা আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সো যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে ইনবক্স করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টগুলো ঘরে বসে পারচেস করতে পারবেন, দেরি করা যাবে না। মাশাআল্লাহ দেখেন একদম ইউনিক একটা কালেকশন, একদম ইউনিক ম্যাচিং করার মধ্যে খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতাটা খুবই সুন্দর এবং হাতার মধ্যে প্যানেল দেওয়া হবে। এই যে হাতাটা দেখেন, হাতাটা কিন্তু প্যানেল করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও,
অরিজিনাল পাকিস্তানি,
অরিজিনালি পাকিস্তানি একটা প্রোডাক্ট যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম নাম মাত্র দামে, মাত্র অনলি 3500 টাকা। এগুলো 4500 5000 টাকা মার্কেট থেকে কেনাকাটা করতে হবে, বাট পাঠান বাজার আপনাদেরকে দিচ্ছে একদম চিপ অ্যান্ড বেস্ট। চিপ রেটের মধ্যে কিন্তু সবসময় আপনার পাঠান থেকে যারা কেনাকাটা করেন তারা হয়তো জানেন যে আসলে পাঠান বাজার আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্ট অলওয়েজ দিয়ে থাকে। তো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে খুবই নাইস একটা ড্রেস, খুবই নাইস মাশাআল্লাহ। দেখেন কাজ, কালার কম্বিনেশন গুলো দেখেন, একদম বেস্ট, একদম বেস্ট এবং চিপ এন্ড বেস্ট, খুবই সুন্দর এবং ইউনিক যে ড্রেসগুলো। ওয়াও, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর হাতাটা খুবই সুন্দর, আর ওড়নাটাও জাস্ট অসাধারণ, অসাধারণ। দেখেন ড্রেস, এই যেটা হচ্ছে ওড়নাটা, wow So beautiful, এক কথায় অসম্ভব সুন্দর একটা প্রোডাক্ট, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে কত, মাত্র 3500 টাকা।
Wow, wow, so beautiful.
3500 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে ইনবক্স করবেন, দ্রুত প্রোডাক্ট চলে যাবে আপনার হাতে।
ও তার
সবার আগে অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে কে আগে অর্ডার করবেন। এগুলো কিন্তু একটা এক পিস করে, এগুলো কিন্তু সেকেন্ড পিস হবে না, সেকেন্ড পিস হবে না, যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পাবেন। এটা হচ্ছে রেডিশ কালারের মধ্যে, খুবই সুন্দর,
অর্ডার দিলে দেন, আপনার ওই মিলাই মুলাই
ওয়াও, এটা তো সেই।
সো বিউটিফুল একটা ড্রেস, সো বিউটিফুল, একদম ইউনিক, একদম ইউনিক, একদম লেটেস্ট।
আবার যারা একবার বেশি আছে হ্যাঁ যাও এই মালটাকে বুকিং দাও, হেরানো
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতাটা।
তারপর সব
ওড়নাগুলো অসাধারণ ওড়না, ওড়নাগুলো খুবই সুন্দর এবং ম্যাচিং এর মধ্যে খুবই নাইস একটা প্রোডাক্ট। দেখেন ওড়নাগুলো দেখেন, ইউনিক যে ড্রেসগুলো যেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মার্কেট কাঁপানো চ্যালেঞ্জ, মাত্র কত 3000। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট একদম ইউনিক, একদম লেটেস্ট, ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। আগামীকাল রবিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা কিন্তু ওপেন আছে। যারা যারা আসতে যাচ্ছেন, দেখে কেনাকাটা করতে যাচ্ছেন, অলওয়েজ আপনাদেরকে welcome জানাই। একদম নিখুঁত ভাবে চলে আসবেন, একদম নিখুঁত ভাবে চলে আসবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদেরকে wholesale single piece. Wow, just wow, একদম বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা ওড়নাটা হবে কন্ট্রাস্টের মধ্যে, খুবই সুন্দর একটি ওড়না, একদম কালার কম্বিনেশন একদম মাথা নষ্ট করার মতো। প্রত্যেকটা প্রোডাক্টের ড্রেস হবে খুবই নাইস। ওয়াও, দেখছেন ড্রেসটা, ড্রেসের কালার কম্বিনেশনটা দেখেন, পাকিস্তানি ড্রেস বলতে কথা ভাই, অরিজিনালি পাকিস্তানি ড্রেস। এটা আমরা দিচ্ছি আপনাদেরকে নাম মাত্র দামে, খুবই রিজনেবল প্রাইস, একদম হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে ইনবক্স করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি চলে যাবে সবার আগে আপনার হাতে। তো মিস করবেন না, দ্রুত চলে আসবেন। যারা যারা আসতে যাচ্ছে দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের 5, ফেরদৌসি প্লাজার লিফটের 5 আসলে কিন্তু আপনাদের সবার প্রিয় পাঠান বাজার পেয়ে যাবেন। ও মাই গড, এটা কি দেখেন, সো বিউটিফুল একটা ড্রেস, একদম ইউনিক, একদম লেটেস্ট। পাঠান বাজার থেকে আপনারা সব সময় কিন্তু ইউনিক যে ড্রেসগুলো সেগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো মার্কেট থেকে একটু ব্যতিক্রম, কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্ট নিজেরা পারচেস করে থাকি, এই জন্য আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট এবং ইউনিক যে ড্রেসগুলো এগুলো কিন্তু সবসময় আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। মার্শাল্লাহ দেখেন, এটা ওড়নাটা কিন্তু আপনার কাটার করা স্টাইলে হবে, খুবই সুন্দর। এটা এক্সট্রা কিন্তু কাটার না, একদম কাপড়ের সাথে যে ম্যাচিং করে লাগানো, একদম ডাইরেক্ট কাজ করা, খুবই সুন্দর এবং জরির মধ্যে ম্যাচিং করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, ইউনিক একটা প্রোডাক্ট। আর গলার মধ্যে কিন্তু আপনার খুবই সুন্দর একটা ডিজাইন করা থাকবে, একদম ইউনিক, একদম লেটেস্ট, মিষ্টি কালারের মধ্যে, সব আপনাদের পছন্দের কালার, মিষ্টি কালার ড্রেস। এটা রেট দিব কত, মাত্র 3500 টাকা। এই ড্রেস মিস করা যাবে না, দ্রুত চলে আসতে হবে। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন, আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। অনলাইনের প্রসেস হচ্ছে নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ দিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারেন।
ওরে সে, এটা তো অস্থির।
মাশাআল্লাহ অনেক সুন্দর। সবসময় সুন্দর ড্রেস দেখলে, সুন্দর কিছু দেখলে মাশাআল্লাহ বলতে হয়। এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর এবং ইউনিক একটা প্রোডাক্ট।
জাস্ট ওয়াও, ড্রেসের লুকটা, এটা কিন্তু অরিজিনাল হাতের কিছু কাজ করা আছে, দেখেন হাতের কাজ করা। এগুলো সামনে থেকে দেখলে আসলে মনোপ্রাণ ভরে যাবে যে কি দামে কি পাচ্ছেন।
বললাম সব কটা মাল পাঠাই দিয়ে যাবো পরে হালাই
একদম ইউনিক একটা প্রোডাক্ট, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল, বেস্ট অ্যান্ড বেস্ট এবং cheap and best, 100% qualityful dress. Oh my god, দেখেন ওড়নাটা কিন্তু খুবই নাইস, একদম ইউনিক, বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এগুলো ড্রেস দেখলে মনোপ্রাণ শীতল হয়ে যাবে যে আসলে ভাই টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু পাঠান বাজার থেকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 3500 টাকায়। 3500 টাকায় একটা পার্টি ড্রেস, কল্পনা করা যায় ভাই? পাঠান বাজারের ধারাই সম্ভব যে এত চিপ এন্ড বেস্টের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু পাঠান বাজার থেকে পেয়ে যাচ্ছেন।
একবারে কম
তো দেরি করা যাবে না, দ্রুত চলে আসতে হবে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার।
দিতে পরে
এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে, ওয়াও, সো বিউটিফুল একটা ড্রেস, একদম গর্জিয়াসের মধ্যে। যারা একদম চিপের মধ্যে, কম বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই কোয়ালিটির প্রোডাক্টটা একদম ইউনিক।
আরে বেশি হ্যাঁ 9,500 না কত
মাশাআল্লাহ, দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে আর হাতাটা খুবই সুন্দর। যারা ফুল হাতা চাচ্ছেন ফুল হাতা পরতে পারবেন। এগুলো হচ্ছে three piece collection, originally Pakistani dress, এগুলো একদম থ্রি পিস কালেকশন।
মালটা 7,000
চাইলে আপনারা আমাদের থেকে ম্যাচিং করে ভিতরের আস্তরের কাপড়টা আমাদের থেকে নিতে পারবেন, এটা আমরা সংগ্রহ করে রাখি আপনাদের সুবিধার্থে।
এটা আর এই যে লোন আছে
আর চাইলে আপনারা ম্যাচিংও করে নিতে পারবেন। আপনাদের অনেক দামি ড্রেস দেখা যায় টেলার্স নষ্ট করে দেয়, চাইলে আপনারা আমাদের থেকে এটা ম্যাচিং করে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের রেট দিব কত? মাত্র 3500 টাকা। ইউজ পরিমাণে ডিজাইন আছে। তারপর আরেকটা ড্রেস আপনাদেরকে দেখা দিব, যেটা না দেখালি না, খুবই পছন্দের একটা ড্রেস আমার। ড্রেসের রেট দিব কত? মাত্র 3500 টাকায়। 3500 টাকায় কিন্তু বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
কয়টা
এটা হচ্ছে আরেকটা কালার, একদম সোবার একটা কালার, বিউটিফুল, একদম ইউনিক, একদম বিউটিফুল, একদম ইউনিক, লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে কত? মাত্র 3500 টাকায়।
এটা কি
3500 টাকায় বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। দেরি করা যাবে না, দ্রুত চলে আসতে হবে আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ভাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন ভিডিও।